এটা হলো মসজিদের কথা গেল। এবং মসজিদ ছাড়াও এই শহরকে আল্লাহ তাআলা এত দামি করে তৈরি করছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন প্রথম এই শহরের মধ্যে বাসস্থান গড়ে তুললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন যে কাবা শুধু কোনো বরকতের ঘর নয়, কোনো আবেগের জায়গা নয়। কিসের জায়গা? আল্লাহ বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِنْ ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ। وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَ بَيْتِيَ لِلطَّائِفِينَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ। আল্লাহ বলেন, ওয়াইয জাআলনা বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা। ইব্রাহিম আলাইহিস সালাম আপনি ঘরকে তৈরি করলেন, এই ঘরকে শুধু আমি ঘর বানাইলাম না, মাসাবাতাল লিন-নাস, সারা পৃথিবীর মানুষের আমি মিলন কেন্দ্রকে আমি ঘরকে আমি আল্লাহ তাআলা বানাই দিলাম। এখন দেখবেন হজের মৌসুম, সারা বছর গিয়ে দেখবেন আফ্রিকার কালো মানুষগুলো এখানে দাঁড়িয়ে আল্লাহর নামের হাজিরা দিচ্ছে, আছে না নাই? দেখবেন রাশিয়ার সাদা মানুষগুলো আছে, আমেরিকার লাল মানুষগুলো আছে, আফ্রিকান ইথিওপিয়ান কালো মানুষগুলো আছে, বাংলাদেশের মিক্স জেন্ডারের মানুষগুলো আছে। দেখবেন সারা পৃথিবীর মানুষগুলোর মিলনস্থল আপনি যদি এইখানে যদি দেখতে চান, আপনি সারা দুনিয়ার মানুষ দেখতে পাবেন। অথচ পৃথিবীতে সারা দুনিয়ার মানুষকে একত্রিত করার মতো ক্ষমতা পৃথিবীর কারণে নাই। অথচ আল্লাহ তাআলা এমন মিলনস্থল করছেন, আপনি পৃথিবীর যে কোনো দেশের, যে কোনো রাজ্যের, যে কোনো বর্ণের, যে কোনো রকমের মানুষ দেখতে চান, আপনি বাইতুল্লাহর চত্বরে দাঁড়াইলে আপনি সাদা কালো উঁচু নিচু ধনী গরিব সব মানুষকে দেখতে পারবেন। সুবহানাল্লাহ, অনেক দামি একটা শহর। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, মাকাম ইব্রাহিমের মধ্যে আপনি নামাজের জন্য তৈরি করেন। মাকাম ইব্রাহিম। এখন মাকাম ইব্রাহিম কি? বলে মাকাম ইব্রাহিম হচ্ছে জান্নাতি এমন একটি পাথর, যে পাথরটা বাপ বেটা সাইয়েদনা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহকে তৈরি করতেছিল, তৈরি করার সময় আল্লাহ তাআলা তাদের কাজকে সহজ করার জন্য লিফট স্বরূপ আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা পাথর পাঠিয়ে দিয়েছিলেন।
পাথরটা কিরকম? যখন দেওয়াল যখন উঁচু হয়, আমাদের দেশের মানুষ বিল্ডিং তৈরি করে, মাচা তৈরি করে আস্তে আস্তে উপরে উঠে বিল্ডিং এর কাজ। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বিল্ডিং তৈরি করতে করতে যখন তাদের নাগালের বাইরে দেওয়াল উঁচু হয়ে চলে গেল, এখন তারা কাজ করবে কিভাবে? এমন সময় আল্লাহ তাআলা জান্নাতে একটি পাথর পাঠিয়ে দিলেন। পাথর পাঠানোর পর নবী ইব্রাহিম বললেন যে পয়গম্বর, আপনি কাজ করেন, পাথরের উপর পা রেখে আপনি আপনার কাজকে আরম্ভ করেন, দেখবেন পাথর আপনার কাজকে সহজ করে দিবে। এবার তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দুই জান্নাতি পাথরের উপর যখন পা রাখলেন, অটোমেটিক পাথর লিফটের মতো যেইখানে যাওয়া দরকার, আল্লাহ তাআলা কোনো মেশিন ছাড়া, কোনো প্রযুক্তি ছাড়া, কোনো বিদ্যুৎ ছাড়া, কোনো শক্তি ছাড়া পাথর ভাসমান অবস্থাতে ইব্রাহিম নবীর কাজ করার জন্য দেওয়ালের উঁচু জায়গা পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছায় দিলেন। ইতিহাস সাক্ষী, এখন পর্যন্ত বাইতুল্লাহর চত্বরে মাকাম ইব্রাহিমের জায়গাটা আল্লাহ তাআলা সংরক্ষণ করে ও নবী ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের পদচিহ্ন পর্যন্ত আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখে দিয়েছে। তবে শুধু পদচিহ্ন দেখলে হবে না, এটা দামি একটা জায়গা। ওই জায়গায় বসে বসে মানুষ যেই দোয়া করবে, যেই চাহিদা আল্লাহর কাছে পেশ করবে, আল্লাহ বলেন মাকাম ইব্রাহিমের বরকতে আমি তার সমস্ত চাওয়াগুলোকে আমি পূরণ করে দিব। অনেক দামি একটা জায়গা, এ জায়গায় যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলুন আমিন।